সাপ ধরেছি।
ছাড়বে না।
ওরে বাবা,
পুঁটিয়ে মাছ।
এই দুরা দেখো মাছ খানা দেখো।
দেশি কাঁকড়া ধরি আমরা। সকাল সকাল বেরিয়ে পড়েছি মাছ ধরার জন্যে। তো শীতের সকাল দেখতে পাচ্ছ, সোয়েটার পরে যাচ্ছি। কোথায় যাচ্ছি? বিলের ভিতরে মাছ ধরতে। সকালের টাইমে মাছগুলো একটু কম নড়ে, সেই জন্যে আমি আর প্রশান্ত দা, এই যে প্রশান্ত দা, দুজনেই যাচ্ছি মাছ ধরতে। আর মাঠের অবস্থা দেখো, কুয়াশা, চারি সাইডে কুয়াশা। এখন ছটা মতো বাজে, তো আমরা দুজনে চলে এসেছি। এখনও বিল ভালোই দূরে, তো হেঁটে যাচ্ছি। দেখো বিলের মধ্যে চলে আসলাম, তেটে চেঞ্জ করে নিলাম। আর বিলের অবস্থা দেখো, এখন সূর্য উঠে পারেনি। দেখো কত সুন্দর লাগছে মাঠ থেকে। হ্যাঁ দেখো সূর্য উঠছে, খুব সুন্দর একটা আবহাওয়া, শীতও লাগছে প্রচুর। তাও মাছ ধরবো, তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
প্রথমে জলে নেমেই হাত দিতেই কাঁকড়া দিয়ে বউনি শুরু করে দিলাম। আর সকালের টাইমটায় মাছ শীতে নড়ছিল না, তো মাছের গায়ে হাত দিয়ে মাছ একদম নড়ছে না, জায়গায় দাঁড়িয়ে আছে। তো যে কটা মাছ হাতে ঠেকছে সে কটা মাছ কাঁকড়া সবই ধরা পড়ছে। আর এই দিনেই আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। মাছ ধরতে ধরতে হঠাৎ একটা সাপের ঘাড়ের ওপর পা পড়ে যায়, আর সেই সাপটা আমার পায়ে পেঁচিয়ে ধরে কামড় দেয়। তারপরে আমি সাপটা ধরে ছাড়িয়ে ফেলি, তো খুব একটা অসুবিধা হয়নি। এর আগেও একবার এই বিলেই মাছ ধরতে ধরতে আমি একটা জলধরা সাপের কামড় খেয়েছিলাম, তো এবার আরও একটা খেলাম। তো এইবার আমার দুবার জলধরা সাপের কামড় খাওয়া হয়ে গেল। তো খুব একটা অসুবিধা আমার হয়নি, কোনো রকম হসপিটালেও যাওয়া লাগেনি। সাপে কামড়ালে সবার একটা আতঙ্ক কাজ করে, তো প্রথমবার আমার ওটা হয়েছিল, কিন্তু এবার আমার সেরকম কিছুই হয়নি। তো সন্ধ্যার টাইমে গিয়ে একটা টিটেনাস নিয়ে এসেছিলাম। যেহেতু সাপটা আমি নিজে হাতে আমার পাত থেকে ছাড়িয়েছি, সেই জন্যে আমি পুরো সাপটা দেখতে পেরেছি যে ওটা জলঢোড়া সাপ ছিল, সেই জন্যেই আমি মূলত হসপিটালে যাইনি। আর আমি যতদূর জানি জলের তলায় বিষধর সাপ থাকে না, হয় জলঢোড়া নাই মেটে সাপ, এই দুটো সাপই মূলত জলের তলায় থাকে।
এই দুরা।
আর এখানেই আমাদের প্রথম সাপ ঠেকেছিল। মোট তিনবার আমাদের সাপ ঠেকেছে, আর চতুর্থবারের বার আমার পায়ে সাপটা পেঁচিয়ে ধরে কামড় দিয়েছে। আর এই দিন আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা সঠিকভাবে সেট করা ছিল না, জানি না হয়তো কোনো সমস্যার কারণে একটু উপরে উঠে গেছিলো, সেই জন্যে মাছ আর ক্যাঁকড়া পুরো অর্ধেক অর্ধেক এখানে উঠেছে। ভোরের টাইমে মাছ ধরে খুব মজা, কারণ মাছগুলো না শীতের কারণে নড়ে না, কাঁকড়াও নড়ে না। দেখো কাঁকড়া যেভাবে ধরছি সেইভাবেই থাকছে, আর হাঁড়িতে ঢুকিয়ে দিচ্ছি, যেরকম ধরছি সেরকমই রয়েছে, কোনো নড়াচড়া নেই। প্রথমে তো আমরা এখান থেকে দুজনই গেছিলাম, আমি আর প্রশান্ত দা। আর মাঠে গিয়ে দেখি একজন আমাদের গ্রামের লোক রয়েছে, তো আমরা তিনজনই একসাথে মাছ ধরা শুরু করে দিয়েছিলাম এখানে। তো এখানে প্রায় দেড় কেজি দু কেজি কাঁকড়া হয়ে গেছে এক একজনের। আর মাছও পেয়েছি, ভালোই চ্যাং মাছ পেয়েছি, মানে লাটা মাছ, প্রচুর পরিমাণে লাটা মাছ আজকে পেয়েছি। এটা বলতে পারো একটা নালি, তো এই নালির ভিতরে জল কুড়িয়ে এসছে, যা একজন বাদ দিয়েছিল, তারা মাছ সব ধরে নিয়েছে, তারপরে আমরা মাছ ধরছি। তো এখানে প্রচুর পরিমাণ লাটা মাছ আর কাঁকড়া আজকে আমরা ধরেছি।
ক্যাঁকড়ার সাথে আজকে আমার সম্পর্ক ভালো হয়ে গেছে। হ্যাঁ বলছি কি চ্যাং ক্যাঁকড়া, এটা খইসে পেয়েছি, খইসে কি রে সাপ ধরেছি।
এখানে আবারও আমাদের হাতে সাপ ঠেকেছিল। আর আজকের দিনের সব থেকে বড় চ্যাং মানে লাটা মাছ এটাই ছিল, প্রায় তিনশো গ্রাম ওয়েট হবে এই মাছটার সব।
এটা কই ওরে কোষা চ্যাং পেয়েছি
কিন্তু বেরোয় গেছে সব, বুঝলি?
না কোনে বেরিয়েছে। এই দেখো
প্রথমে এসেই যখন মাছ ধরা শুরু করলাম তখন সব পেয়েছিলাম কাঁকড়া, আর শেষের দিকে আসতেই চ্যাং, লাটা আর খলসে এইসব মাছগুলো প্রচুর পরিমাণ পাওয়া শুরু হয়ে গেল। সবাই প্রচুর পরিমাণ মাছ এখান থেকে ধরা শুরু করে দিলাম। পরপর মাছ রেখে পাচ্ছি না, এত পরিমাণ মাছ হচ্ছে। আর ঠিক এই ঝোপটার এখান থেকেই আমার সাপে কামড়ালো। প্রায় কুড়ি পঁচিশ মিনিট ওখানে বসেছিলাম, রক্ত পড়ছিল পা দিয়ে, রক্ত বন্ধ হলো। তারপরে সবাই মিলে আমরা বাড়ি চলে আসলাম।
আমরা সব মাছ ধরে বাড়ি যাচ্ছি। এই যে সব মাছ, আমার মাছ এই এতে
না না দেখ কোমল মোল মুড়িতে আইছে সিমরাটা বিশাল বোর কলেজটা তুলে নিয়ে এসেছি।
সকালে সব শীতের সময় এসেছে। এই যে আমি আর প্রশান্ত দা রয়েছি, এদিকে আমার বাবা রয়েছে। এইসব সব জমি চাষ হবে আমাদের। তো বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের মাছ দেখাচ্ছি। এখন বর্তমানে প্রশান্ত দাদের বাড়ি। তো এই যে আমার মাছ, আমার হাঁড়ি, এই যে প্রশান্ত দার হাঁড়ি।
সে গাবলা।
দাদা বাবা মাছ তো প্রশান্ত দা, আরে শালা ধাউ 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 কাঁকড়া নেওনি তুমি?
হ্যাঁ,
তো মাছ তো তুমি পেয়েছো, সেরা মাছ তো আছে তোমার। এই মেয়ে কি মানে আমরা মাছই পাইনি, মাছ তো তোমার।
কিন্তু মাছ পাই নাই বলে চলে গেছে তোকে দাঁড়ে।
কচা কচা চেয়ার, কচা কচা লাটা, একটা হাঁড়িচি দিয়ে আনা হচ্ছে। দেশি কাঁকড়া ধরি আমরা। এখানে কত কাঁকড়া আছে? তো এই দেখো আমার মাছ, এখন মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। এখন খুলে ঢালবো। এই দেখো প্রায় এক হাঁড়ি বলতে পারো। এই দেখো এই হচ্ছে, এ মা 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 গেল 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 গো, সব গেল সব গেল। ওরে বাবা,
ছাড়বে না,
ওরে বাবা, আহ কেটে ফেলে দিয়েছে আজকে।
ছাড়বে না।
আচ্ছা দেখো,
বালতি ঠিক না।
দেখো মাছ খানা দেখো, একটাই মাছ, কায়দা মতো মাছ।
চ্যাং পেয়েছি প্রচুর, এটা শোলের বাচ্চা পেয়েছি, কেজিখানি পুড়ে যাবে। এই হচ্ছে আজকের মাছ। প্রশান্ত দাঁতে মাছ বেশি হয়েছে, এইটুকু গ্যারান্টি দিতে পারি। দামটা কম বড় মনে করো না। আর ক্যাকড়া, ক্যাকড়া যদি আমি সব রকম নিয়েছি, ছোটো বড় সব রকম, বেশিরভাগ সব ছোটো ক্যাকড়া বলতে পারো। আর বাড়ি এসে ক্যাকড়া ম্যাকড়া সব চলে গেল, তার কি বলবো। এই যে কাঁকড়া আমার মাছ, খইসে পুঁটি চ্যাং। মুগো।